হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে ঈদের জন্য সুন্দর সুন্দর কিছু স্টাইলিশ ব্যাগ দেখাবো। দেখুন যেটা আছে
ব্যাগটার শেপটা কিন্তু একদম আনকমন, টোটালি ডিফারেন্ট।
একটু লম্বা হবে,
আর প্রাইস থাকবে একদম ধামাকা অফার প্রাইস। কালার হবে টোটাল ছয়টা কালার, ছয়টা কালার কিন্তু সুন্দর আছে। এক এক করে আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালার অনেক সুন্দর। ভিতরে স্পেসও সুন্দর হবে, সাথে কিন্তু লং বেল্ট পেয়ে যাবেন আরেকটা, এবং মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। প্রাইসও থাকবে একদম রিজনেবল, মাত্র তেরোশো টাকা। এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস ছিল ষোলোশো টাকা, এখন অফারে দিচ্ছি মাত্র তেরোশো টাকা করে।
তেরোশো টাকা করে, তেরোশো কালার আছে। এটা একটু লেমন কালার, আপনার অফ হোয়াইট কালার, এটা হচ্ছে ক্রিম কালার, তারপর আছে পিঙ্ক কালার, তারপরে হচ্ছে ব্ল্যাক কালার, তারপর হচ্ছে আপনার একটু লেমন টাইপের আর কি।
প্রত্যেকটা কালার অনেক সুন্দর,
সেম প্রাইস তেরোশো করে।
তেরোশো। খুবই ইউনিক একটা ব্যাগ, অনেক সুন্দর।
এটা ছোটোর মধ্যে
সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড, ভিতরে স্পেসও সুন্দর হবে, ছোটোর ভিতরে অনেক সুন্দর একটা ব্যাগ। একটা কিন্তু লং বেল্ট আছে, এটা লং করে যারা স্পেস, ভিতরে স্পেস আছে, মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু আছে। এটা থাকবে একদম স্পেশাল অফার, যেটা আপনারা কল্পনা করতে পারেন, মাত্র এক হাজার টাকা এই ব্যাগটা।
এক হাজার টাকা। আচ্ছা,
অনেক সুন্দর একটা ব্যাগ, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
অফ হোয়াইট কালার,
পিছনের ব্যাক সাইড, কালার হবে দুইটা কালার,
এই একটা কালার,
মাত্র এক হাজার। সব থেকে ফেমাস একটা কালেকশন, একদম টোটালি প্রিমিয়াম কোয়ালিটি একটা ব্যাগ।
এই একটা colour,
সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড, এবং ভিতরে সুন্দর কিন্তু লং বেল্ট আছে, যেটা হচ্ছে লং বেল্ট। এখানে মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে।
okay,
ভিতরে স্পেস কিন্তু অনেক সুন্দর স্পেস আছে। এটা হচ্ছে ভিতরে যে মেইন স্পেস, এটার মধ্যে মডেল হবে দুইটা, কালার হবে দুইটা করে, মানে এই মডেলের দুইটা কালার, base বাটনের দুইটা কালার,
off white colour, black colour. Price কত?
মাত্র ষোলোশো টাকা,
ষোলোশো করে। আচ্ছা, তারপরে এটা ওই স্টাইলেরই, বাট এটা প্রিন্টটা চেঞ্জ, ষোলোশো টাকা।
সেম প্রাইস ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা।
তো যেটা ভালো লাগে নিয়ে নেবেন,
কিন্তু প্রিন্টের সেম প্রাইস ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। এটা খুব সুন্দর,
খুবই কোয়ালিটিফুল একটা fashion অ্যান্ড ব্র্যান্ডের ব্যাগ। সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড, ভিতরে স্পেসও সুন্দর হবে, সুন্দর একটা লং বেল্ট, সুন্দর একটা রিবন আছে, মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। কালার আছে এটার মধ্যে অনেকগুলো কালার পাবেন, ছয়টাকে সাতটা কালার হবে এই ব্যাগটার ভিতরে। এটাও আমরা স্পেশাল অফার দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকায়। কালার হবে অনেকগুলো কালার, এটা প্রাইস মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। ওকে,
অনেক সুন্দর একটা ব্যাগ,
একটা কালার, অ্যাশ কালার আছে, ব্লু কালার আছে, এই একটা কালার আছে, ব্ল্যাক কালার,
মাত্র পনেরোশো, পনেরোশো টাকা।
পনেরোশো করে, পনেরোশো টাকা, পনেরোশো টাকা,
এটা একটা কালার হয়ে গেছে পনেরোশো, এটা সেম প্রাইস পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
এটা সেম প্রাইস পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
এটা পাচ্ছেন পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। তো এই ব্যাগগুলো নিতে পারেন
ওয়াইএসএল এর খুব সুন্দর একটা ব্যাগ, পিছনে ব্যাক সাইড, সামনে ফ্রন্ট সাইড, ভিতরে কিন্তু সুন্দর মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। এটার প্রাইস থাকে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, পনেরোশো।
পনেরোশো, তিনটা কালার মাত্র পনেরোশো।
কালারগুলো খুব সুন্দর, পনেরোশো।
একটা কালার আছে,
হোয়াইট কালার,
টোটাল চারটা কালার আছে। ব্ল্যাক কালার আছে, ব্ল্যাক কালারটা আমার হাতের কাছে নেই, চাইলে আপনার পনেরোশো।
ব্ল্যাক রয়েছে, চাইলে ব্ল্যাক নিতে পারবেন। ওকে, পনেরোশো।
চার একটা মডেল, খুব সুন্দর একটা ব্যাগ, সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড, ভিতরে স্পেসে সুন্দর হবে, মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। এটা চেনটা কিন্তু একদম টোটালি ডিফারেন্ট। এটা হচ্ছে লং চেন স্টাইলিশ।
একটু ফ্যান্সি প্যাটার্ন, ষোলোশো টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা।
ওকে,
হাতে কাঁধে দুইভাবে ইউজ করতে পারবেন।
ষোলোশো টাকা। একটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। ভিতরে লং বেল্ট দুইটা, একটা শর্ট একটা লং।
আচ্ছা,
ভিতরে স্পেসটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শর্ট বেল্ট, এটা হচ্ছে লং বেল্ট, দুইটা বেল্ট, ভিতরে মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। একদম ইউনিক কালেকশন। এটার কালার হবে দুইটা কালার, প্রাইস থাকবে পনেরোশো করে, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো একটা কালার, একটা কালার, এটা আরেকটা ডিজাইন,
এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। একদম টোটালি এটা fashion অ্যান্ড ব্র্যান্ডের ব্যাগ, খুবই কোয়ালিটিফুল।
পনেরোশো টাকা,
পিছনে ব্যাক সাইড, সামনে ফ্রন্ট সাইড, ভিতরে ইনার স্পেস সুন্দর হবে। এটা হচ্ছে ভিতরে যে মেইন স্পেস, এটা বেল্টটা একটু চেঞ্জ হবে, চড়া বেল্টের। প্রাইস পনেরোশো টাকা। কালার আছে, অনেকগুলো কালার হবে, একটা দুইটা কালার না, অনেকগুলো কালার আছে।
পনেরোশো টাকা, পনেরোশো,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন।
পনেরোশো করে,
আর যারা হোলসেল নিতে চাচ্ছেন হোলসেলও নিতে পারবেন, খুচরা পাইকারি দুইটাই অ্যাভেলেবেল।
পনেরোশো,
মাত্র পনেরোশো।
পনেরোশো,
কালার কালার এটা
পনেরোশো, পনেরোশো।
একদম নতুন আসছে এটা।
এটাও পনেরোশো টাকা,
এটারও প্রাইস থাকবে পনেরোশো টাকা। পনেরোশো টাকা কিন্তু অনেক ব্যাগের কালেকশন আছে, মাত্র পনেরোশো টাকা। পিছনে ব্যাগ সাইড, সামনে ফ্রন্ট সাইড, ভিতরে স্পেসও সুন্দর আছে, মানি চেম্বার, মোবাইল চেম্বার, সাথে লং বেল্ট। এটার ভিতরে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি কিন্তু মাত্র পনেরোশো টাকা। সুন্দর সুন্দর কালার,
পনেরোশো, পনেরোশো, পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। এটা পাচ্ছেন পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা প্রাইস মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো করে, পনেরোশো,
খুবই সুন্দর একটা ব্যাগ, প্রাইস মাত্র পনেরোশো, সেম প্রাইস পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো করে। ওকে, পনেরোশো, পনেরোশো,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন। স্পেস সুন্দর আছে, ভিতরে খুব সুন্দর স্পেস,
পনেরোশো, পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
এটা আরেকটা ডিজাইন,
এটা কিন্তু অনেক সুন্দর একটা ব্যাগ, চেম্বার কিন্তু ডবল চেম্বার, এই পাশে একটা চেম্বার পাবেন, এই পাশে একটা চেম্বার, দুইটা চেম্বার, ভিতরে স্পেস আছে অনেক সুন্দর, মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেখেন।
মানে ছোটর মধ্যে একটু স্পেস বেশি।
ভিতরে আর একটা লং বেল্ট আছে, এই যে এটা হচ্ছে লং বেল্ট, যারা লং করে ইউজ করতেছেন, এখানে মানি চেম্বার, পিছনে ব্যাক সাইড একটা জিপার আছে এবং মেন চেম্বার হবে দুইটা। অনেক সুন্দর একটা ব্যাগ, প্রিন্টগুলো এত সুন্দর যে কোয়ালিটি সম্পূর্ণ আলাদা।
ওকে,
এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। কালার আছে, অনেকগুলো কালার পেয়ে যাবেন এটার ভিতরে, খুব সুন্দর সুন্দর কালার,
পনেরোশো টাকা। একটা কালার,
মাত্র পনেরোশো টাকা,
ওকে, পনেরোশো টাকা,
মাত্র পনেরোশো। এটা কিন্তু খুব সুন্দর একটা ব্যাগ, রাউন্ড শেপের, পিছনে ব্যাক সাইড, সামনে ফ্রন্ট সাইড। এটা প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। এটা কিন্তু চেম্বার হবে দুইটা, মেন চেম্বার, দুই পাশে দুইটা চেম্বার আছে।
দুই হাজার টাকা,
এদের সাথে সুন্দর একটা লং বেল্ট এবং মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া। এরকম দুইটা চেম্বার দুই সাইডে। প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। কালার আছে এটার ভিতরে দুটো কালার, এটার কালার একটা, একটা মডেল একটু চেঞ্জ হবে।
দুই হাজার টাকা করে। একটা কালার দুই হাজার টাকা করে।
এই যে একটা ডিজাইন, প্রাইস দুই হাজার।
আচ্ছা, এটা একটু বড় সাইজের।
এটা হচ্ছে আরেকটা মডেল, এটা কিন্তু এমকে, খুব সুন্দর একটা ব্যাগ, পিছনে ব্যাক সাইড, সামনে ফ্রন্ট সাইড। আপনার সুন্দর একটা ফোল্ডিং, আপনার একটা পকেট আছে, এই একটা চেম্বার পেয়ে যাবেন, এই পাশে একটা চেম্বার, ডবল চেম্বারে। এটা বেল্টটা কিন্তু চড়া বেল্ট।
ওকে,
এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। কালার আছে এটার মধ্যে দুইটা কালার, কোনোটা কালার অনেক সুন্দর হবে, দেখিয়ে দিচ্ছি এক এক করে।
পনেরোশো টাকা। ওকে,
এটার মধ্যে একটা কালার, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা, তুমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে high choice Eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলাতে, দোকান নাম্বার জি থার্টি, আর ফোন নম্বরটা স্ক্রিনে দেওয়া থাকবে। Okay friends, keep watching my channel. Take care, আল্লাহ হাফেজ।